আমি একমাত্র মেয়ে মাদ্রাসায় মাদ্রাসায় গিয়ে মুক্তিযুদ্ধের গল্প ফেরি করি। আমি একমাত্র মেয়ে যে জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করে আসছি।
আওয়ামী লীগ নেত্রী অ্যাডভোকেট জিনাত সোহানাকে চট্টগ্রামে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাত একটার দিকে নগরীর বায়েজিদ বোস্তামী থানাধীন আতুরার ডিপো এলাকার একটি বাসা থেকে তাকে আটক করা হয়। মঙ্গলবার তাকে বায়েজিদ বোস্তামী থানার একটি মামলায় আদালতে পাঠানো হয়েছে। ওই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। বায়েজিদ বোস্তামী থানার ওসি মোহাম্মদ আরিফুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে তাকে উপস্থাপন করা হয়। পুলিশ জানায়, দু হাজার চব্বিশ সালের চার ডিসেম্বর চট্টগ্রাম আদালত চত্বরে পুলিশের সঙ্গে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষের ঘটনায় কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করা হয়। ওই মামলায় আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ ও ইসকনের উনত্রিশ নেতাকর্মীর নাম রয়েছে। অ্যাডভোকেট জিনাত সোহানা ওই মামলার এজাহারভুক্ত একজন আসামি। জিনাত সোহানা চট্টগ্রাম উত্তর জেলা মহিলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক এবং সুচিন্তা ফাউন্ডেশনের বিভাগীয় সমন্বয়ক। তিনি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং বিজিএমই এর সাবেক সদস্য। এছাড়া তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং ফার্মিন গ্রুপের চেয়ারম্যান। তার স্বামী মোহাম্মদ ইমরান যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা আওয়ামী লীগের সভাপতি।